রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে উল্টো রথ সোমবার। যেহেতু আমরা সোজা রথের দিনে খুব তাড়াতাড়ি জগন্নাথ দেবকে ভোগ লাগিয়ে চলে গেছিলাম মাহেশের রথ দর্শন করার জন্য গেছিলাম। তো সেদিনকে জগন্নাথ দেবকে ভোগ লাগাতে পারিনি খিচুড়ি, তো আজকে জগন্নাথ দেবের ভোগ লাগাবো। এখনও সোজা রথের ভিডিওটা দেখেনি, অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে আসবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকে পুজো শুরু করি। তো এখানে আমার গোপুসোনারা এখন বসে আছে, এই যে নিজেদের ড্রেস নিয়ে বসে আছে। আর এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা ড্রেস, এগুলো আমি বানিয়েছি। তো চলুন আপনাদের সকলকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এটা হচ্ছে মুকুট, এটাও একটা মুকুট, আর এটাও। আর এখানে হচ্ছে তিনটে ঘাগরা আছে জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য। তো এগুলো আমি বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এখন বাজে হচ্ছে 11টা। তো চলুন গোপাল ভাইদের স্নান করে নিই। আর রথের মেলাতে আমি গোপাল ভাইদের জন্য এই গিটার, এই সাইকেল, লজেন্স, তারপর এই ফল, আরও অনেক কিছুই কিনেছি। তো সেটারও একটা ভিডিও গেছে, আপনারা সবাই যদি না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটাকে দেখে আসবেন। আমি সবার প্রথমে গোপাল ভাইদের স্নানটা করিয়ে নেব, তারপরে জগন্নাথ বলরাম সুভদ্রাদের স্নান করাবো। এখন বাজে হচ্ছে 1টার মতো বাজতে যায়, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলুন ওদেরকে স্নান টান করিয়ে নিই, আপনারা সকলে ভিডিওটা দর্শন করুন। রাধে রাধে। এখানে আমি সকল গোপুসোনাদের চন্দন মাখিয়ে স্নান করিয়ে নিচ্ছি, দেখতে থাকুন আপনারা সকলে। ওদের সকলের স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওদের সকলকে পাউডার মাখিয়ে একে একে সকলকে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে তৈরি করে নেব। তো চলুন ওদেরকে পাউডার মাখিয়ে ড্রেস পরিয়ে সুন্দর করে শৃঙ্গার করিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি আপনাদের সকলের সামনে। চলুন আমি জগন্নাথ দেবের অভিষেক কমপ্লিট করে নিই। আর আজকে জগন্নাথ দেবকে, মানে জগন্নাথ দেব, বলরাম মা, তো চলুন এখানে আমি পঞ্চামৃত জল তৈরি করে নিয়েছি। ওম নমো জগন্নাথায় দিব্যায় নমঃ এই মন্ত্রটা বলে আমি জগন্নাথ বলরাম সুভদ্রা সকলকে স্নান করিয়ে নিয়েছি। এবার ওনাদের আসনটা আমি ফুল তুলসী পাতা দিয়ে তৈরি করে নিয়েছি, ওনাদের সকলকে বসিয়ে দিয়েছি। আর এরপর আমি আপনাদের সকলকে নিয়ে চলে যাচ্ছি রান্নার জায়গায়। তো এখানে এখন বেগুন ভাজা হচ্ছে, আর খিচুড়িটা বাকি আছে, বাদ বাকি সমস্ত কিছুই প্রায় তৈরি হয়ে গেছে। বাইরে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই যে আপনারা সকলে তুলসী মাইয়াকে দর্শন করুন, ওনাকেও ফুল দিয়ে শৃঙ্গার করিয়ে দিয়েছি। এরপর আপনারা সকলে আমাদের গোপু সোনাদের ফুল শৃঙ্গার দর্শন করুন। তোদের সকলকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার কিন্তু খুবই মিষ্টি লাগছে আমার সকল গোপু সোনাদের। এবার আপনারা সকলে জগন্নাথ বলরাম সুভদ্রাদেরও দর্শন করুন। এই যে ওনারা কিন্তু নতুন নতুন ড্রেস পরে সুন্দর করে শৃঙ্গার করে তৈরি হয়ে গেছে। সকলকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। রাধে রাধে। তো এখানে সমস্ত কিছু তৈরি হয়ে গেছে, এবার ভোগ দেয়া হবে। তো চলুন আপনারা সকলে দর্শন করতে থাকুন। রাধে রাধে। গোপাল ভাইদের সামনে আমরা ভোগ নিবেদন করে দিয়েছি। এরপর আপনারা সকলে আরতি দর্শন করুন। রাধে রাধে।
আপনারা সকলে জগন্নাথ দেবের প্রসাদ দর্শন করুন। আজকে এই ছিল জগন্নাথ দেব এবং আমার গোপুসোনাদের ভোগে। তো এই যে, আর এখানে আমাদের গোপুসোনাদের দর্শন করুন। রাধে রাধে। আর এটা হচ্ছে আমার গোপুসোনাদের রথ। আবার বিকেলে আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে যখন রথ টানা হবে। তো এখন এ পর্যন্তই, রাধে রাধে। আর তারপর এখন সন্ধে হয়ে গেছে, আমরা চলে এসেছি। তো আমাদের পাড়া থেকে একটা রথ বেরোতো, এখন প্রায় 6টা বাজে। তো চলুন আমরা এখন রথের সঙ্গে যাব, কিছুটা দূর যাব। আর আমরা বড় ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর গোপাল ভাইদের আমি ঘরে প্রথমে বসিয়ে রথ টেনেছিলাম, সেটা আমার আপনাদের সকলের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে রথের দড়ি ধরেছিলাম। আর এবারে আমাদের এখানে যেহেতু আরেকটা নতুন রথ বেরিয়েছে, তো সেটা 4টে নাগাদ বেরিয়ে গেছিলো। সেখানেই আমাদের পাড়াতে, পাশের পাড়াতে অর্ধেকের বেশি লোক সেই রথের সঙ্গেই চলে গেছিলো। তো এই রথের সঙ্গে লোকও কম ছিল, আর আমরাও খুব ভালো মতো রথের দড়িটা ধরতে পেরেছি, জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীদের দর্শন করতে পেরেছি। আর আস্তে আস্তে লোক বাড়ছিল যদিও। তো চলুন আপনারা সকলে দর্শন করুন। আর এরপর আমরা রাধা মাধবের মন্দিরে চলে এসেছি, রাধা মাধবের মন্দিরে রাধা মাধবকে দর্শন করতে। আর আজকে এত প্রচণ্ড গরম পড়েছে, তারপরে সেখানে টেবিল ফ্যান চলছিল, আমি গোপাল ভাইকে নিয়ে দাঁড়িয়েছিলাম টেবিল ফ্যানের সামনে। তারপর আবার আমরা এখন বাড়ি চলে এসেছি। এই যে বড় ভাইয়ের সঙ্গে মেজো ভাই, পুচু ভাই, মুচু ভাই সকলের কথোপকথন হচ্ছে যে কেমন গরম ছিল, কেমন ভিড় ছিল। তো তারপরে আমরা রথ টেনে নিয়েছি সকলে মিলে। এরপরে আপনারা সকলে রাতের ভোগ দর্শন করুন। এখন প্রসাদ হয়ে গেছে, এরপর আমরা গোপুসোনাদের শয়ন দিয়ে দিচ্ছি। ভিডিওটা এ পর্যন্ত। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।